আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা পাটিগণিত এক দশমিক দুইয়ের এই অনুশীলনীর অধ্যায়ের অঙ্কটি দেখব। এক নম্বরে বলা আছে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা কি। এখন মৌলিক সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদেরকে মৌলিক সংখ্যা সম্পর্কে জানতে হবে। দেখো, সহজ করে যদি বলি, যে সংখ্যাগুলোকে ভাঙা যায় না, যেমন দুই, দুইকে কিন্তু ভাঙা যায় না, তিনকে ভাঙা যায় না, তাই না? তিনকে ভাঙা যায় না, চারকে ভাঙা যায়। চারকে কি দিয়ে ভাঙা যায় বলো তো? ভাগ করা যায় দুই দুগুণা চার। পাঁচকেও কিন্তু ভাঙা যায় না, সাতকে ভাঙা যায় না, নয়কে ভাঙা যায়, তিন তিরিকা নয়। আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। এভাবে যখন ভাঙা যাবে তখন হচ্ছে ওটা মৌলিক সংখ্যা হবে। আর যখন ভাঙা যাবে না, অর্থাৎ কোনো কিছু গুণ দিয়ে বা ভাগ করলে মিলবে না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন একত্রিশ, একে কিন্তু ভাঙা যায় না বা মেলানো যায় না, তাহলে একত্রিশ হচ্ছে মৌলিক সংখ্যা। এভাবে করে তিরিশ থেকে সত্তর পর্যন্ত আমাদের মৌলিক সংখ্যাগুলো এখানে আমরা লিখে ফেলেছি। আর তোমাদের বোঝার সুবিধার্থে আমি আগে লিখে ফেলেছি, কারণ যদি আমি ক্লাস করাতে করাতে লিখি তাহলে ক্লাসটা অনেক বড় হয়ে যায়, তোমরা তখন বিরক্ত বোধ করো, তাই আমি আগে লিখে ফেলেছি। ওকে, তাহলে আমরা মৌলিক সংখ্যাটা বুঝলাম। এবার খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা প্রায় আসে আবার আসবে। সাতাশ ও চুয়ান্ন দুটো হচ্ছে কি সহমৌলিক? এরা এই সংখ্যা দুটো কি সহমৌলিক কি না, এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো, সহমৌলিক প্রমাণ করার আগে আমাদেরকে হচ্ছে এই সহমৌলিক বিষয়টা কি এটা জানতে হবে। সহমৌলিক হচ্ছে তারাই যাদের মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি হবে, মানে সাধারণ যে গুণনীয়কগুলো এগুলো মিল থাকবে না, এগুলো ম্যাচ করবে না। কথাটা কঠিন হয়ে যাচ্ছে, আমরা যখন অঙ্কটা করবো আর ক্লিয়ার হয়ে যাব। চলো একটু অঙ্কটা দেখি। আমরা লিখলাম যে এখানে এই সংখ্যা দুটো স্বাভাবিক। এবার সাতাশকে আমরা কি করব, হচ্ছে ভাঙবো। কি, প্রথমে আমরা সব সময় মৌলিক সংখ্যা বের করতে বললে আমরা সবসময় এক দিয়ে ভাঙাবো আগে, সব সময় প্রত্যেকটা সংখ্যা। সাতাশকে ভাঙা যায় এক দিয়ে, সাতাশ একে সাতাশ, তাই না? দুই দিয়ে কি সাতাশকে যায়, মেলানো যায় না? দুই দিয়ে সাতাশ কিন্তু, দুই দিয়ে সাতাশ বা ভাগ করলে গুণ করলে সাতাশ কিন্তু দুই দিয়ে আসছে না, হবে না, অতএব আমরা দুই লিখবো না। এরপরে সিরিয়ালে আমরা একটার পর একটা কিন্তু যাব। এরপর আমরা তিন নিব, তিনের সাথে কত গুণ করলে সাতাশ হয়? তিন তিরিকা নয়, তিন নং, এভাবে তিনের নাম তো পড়তে থাকি, তাহলে তিন নং সাতাশ হয়। চার নিব, চারের সাথে আমরা এখন চারের সাথে কত গুণ করলে সাতাশ মিলে, চারের সাথেও কিন্তু যায় না, পাঁচের সাথেও যায় না, সো স্টপ, আর আমাদের দরকার নাই। তাহলে আমরা এখানে চারটা হচ্ছে গুণনীয়ক পেলাম, গুণনীয়ক হচ্ছে গুণ আর কি, ঠিক আছে? তাহলে এক তিন নয় সাতাশ এরকম চারটা ইউ ভাবে, হ্যাঁ ইউ, এই যে ইউর মতো করে এক তিন নয় সাতাশ এভাবে ইউর মতো করে যাবে, ঠিক আছে? তাহলে আমরা কি করলাম, লিখে ফেললাম যে সাতাশের গুণনীয়ক সমূহ এক, এই যে ইউর মতো বারবার বলছি এক তিন নয় সাতাশ, তুমি একের পর সাতাশ নিতে পারবা না, ইউ আকৃতি করে যাবে। তাহলে ইউর মতো করে যদি যাই তাহলে একের পর আসে তিন, তিনের পর নয়, নয়ের পর সাতাশ। ওকে, এই যে লিখে ফেললাম।
ঠিক সেমভাবে চুয়ান্নকে আমরা ভাঙবো। তো আমি বলেছিলাম কি প্রথমে আমরা এক নিব, তাহলে এক নিলাম, চুয়ান্ন একে চুয়ান্ন, দুই নিব, দুই দিয়ে এবার গুণ করি, দুইয়ের সাথে কত গুণ করলে চুয়ান্ন হয়, দুইয়ের সাথে সাতাশ গুণ করলে চুয়ান্ন হয়, এটাও মিলে গেল। এরপর তিন নিব, তিনের সাথে কত গুণ করলে চুয়ান্ন হয়, তিন আঠারো চুয়ান্ন হয়। চার নিব, চার দিয়ে গুণ করে দেখা যায় চার কোনো সাথে চারের সাথে কোনো কিছু গুণ করলে চুয়ান্ন আসে না। সেমভাবে পাঁচ নিব, পাঁচ দিয়েও হয় না। ছয় নিব, ছয় নং চুয়ান্ন। সাত নিব, সাত দিয়েও যায় না, আট দিয়েও যায় না। তো সো আমাদেরকে এই পর্যন্ত স্টপ করে দিতে হবে এবং আমরা লিখবো চুয়ান্নের গুণনীয়ক। তাহলে কি করব, ইউর মতো করে, এই যে এইভাবে ইউর মতো করে, তাহলে ইউর মতো করে যদি নেই তাহলে একের পর দুই, তারপর দুইয়ের পর তিন, তিনের পর ছয়, তারপর নয়, তারপর আঠারো, সাতাশ, চুয়ান্ন। নয়ের পরে সরি আঠারো লিখতে হবে এখানে, আঠারো, সাতাশ, তারপরে চুয়ান্ন। ওকে, আমরা গুণনীয়কগুলো লিখে ফেললাম। এবার আমাদের কাজ হচ্ছে ম্যাচিং ম্যাচিং খেলা, ঠিক আছে? আমাদেরকে একটা গেম খেলতে হবে। কি গেম খেলতে হবে? Matching matching game. কি বলেছি দেখো, সাতাশ ও চুয়ান্নের মধ্যে এক ছাড়াও আমাদের আর কোন কোন সংখ্যাগুলো ম্যাচিং আছে দেখো তো। এই যে এক একটা ম্যাচিং আছে দুই সংখ্যার মধ্যে, তিন একটা ম্যাচিং আছে, তাই না? এখানেও তিন আছে, এই সংখ্যার বেলাও গুণনীয়কগুলো তিন আছে। এরপরে এরপরে দেখো এখানেও নয় আছে, এখানেও নয় আছে, সাতাশ আছে, সাতাশ আছে। দুটো সংখ্যাতে গুণনীয়কগুলো কি হচ্ছে, ম্যাচ করতেছে। ম্যাচ করা মানে হচ্ছে এরা সহমৌলিক নয়। যদি কখনো ম্যাচ না করে তাহলে বুঝতে হবে ওই সংখ্যা দুটা সহমৌলিক। ওকে, তো তাহলে আমি লিখে ফেললাম যে সাতাশ ও চুয়ান্নর মধ্যে এক ছাড়াও আরও কিছু সাধারণ গুণনীয়ক আছে। এই ওয়ার্ডটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়কগুলো কি? তিন, নয় এবং সাতাশ। এই কারণে এই সংখ্যা দুইটি সহমৌলিক নয়। ওকে, তাহলে কখন বুঝবো যে এটা সহমৌলিক এবং সহমৌলিক নয়? যখন আমাদের ম্যাচ করবে, হ্যাঁ, এক ছাড়াও অন্য কোনো সংখ্যা ম্যাচ করে তাহলে বুঝতে হবে ওই সংখ্যা দুটি সহমৌলিক নয়। যদি ম্যাচ না করতো, শুধু এক, এখানেও এক, এখানেও এক, আর কোনো সংখ্যাই ম্যাচ করছে না, মানে সাধারণ কোনো গুণনীয়ক আর নেই, তখন বুঝতে হবে সংখ্যা দুটি সহমৌলিক। ওকে, আমার মনে হয় আমি তোমাদেরকে চেষ্টা করেছি যতটুকু সহজ করে বোঝার বোঝানোর। তো তোমরা বুঝতে পারলে একটা কমেন্ট করে জানাও, যদি না বুঝে থাকো সেটাও কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে।